তারপর উভয় হাত কনুই পর্যন্ত ধোয়াবে। তারপর মাথা মাসা করাবে। তারপর উভয় পা টাকনু পর্যন্ত ধোয়াবে। তারপর ভিজে তুলো দিয়ে দাঁত ও দাঁতের মাড়িগুলো পরিষ্কার করে দেবে এবং নাকের উভয় ছিদ্র তুলো দিয়ে পরিষ্কার করে দেওয়াই জায়েজ। তবে যদি মাইয়াত নাপাকি অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে মুখে ও নাকে পানি পৌঁছানো আবশ্যক। শুরুতেই মুখ, নাক ও কানের ছিদ্রে তুলো ভরে দেবে, যেন ওযু কিংবা গোসলের সময় এই ছিদ্র দিয়ে ভিতরে পানি প্রবেশ করতে না পারে। সাবান ইত্যাদি দ্বারা মাথা ধুয়ে দেবে। তারপর মাইয়াতকে বাম কাত করে শোয়াবে এবং বেড়িপাতা গুলপাতা মিশ্রিত হালকা কুসুম গরম পানি মাথা থেকে পা পর্যন্ত তিনবার ঢালবে, যেন বাম পাশ পর্যন্ত পৌঁছে যায়। অতঃপর ডান কাত করে শুয়ে পূর্বের ন্যায় বাম পাশের উপর মাথা থেকে পা পর্যন্ত এত পানি ঢালবে যেন ডান পাশ পর্যন্ত পৌঁছে যায়।
তারপর মাইয়াতকে নিজের শরীরে হেলান দিয়ে বসাবে এবং আস্তে আস্তে হাত দ্বারা পেটে চাপ দিয়ে নিচের দিকে মুলতে থাকবে। যদি কোনো নাপাকি বের হয় তা মুছে ফেলবে। ওযু ও গোসল পুনরায় করানোর প্রয়োজন নেই। তারপর মাইয়িতকে আবার বাম কাত করে শোয়াবে এবং কন্দুর মিশ্রিত পানি মাথা থেকে পা পর্যন্ত পুনরায় তিনবার ঢালবে। এবং কোনো কাপড় দিয়ে শরীর মুছে দেবে। যদি বেড়ি পাতা সিদ্ধ করা পানির ব্যবস্থা করা সম্ভব না হয় তাহলে হালকা কুসুম গরম পানিই যথেষ্ট, তা দিয়েই গোসল দিয়ে দেবে। অত্যাধিক গরম পানি দ্বারা গোসল দেবে না। বিশেষ দ্রষ্টব্য, গোসল দেওয়ার যে পদ্ধতি উপরে আলোচিত হয়েছে তা সুন্নত পদ্ধতি। যদি কেউ এইভাবে গোসল না দেয় বরং একবার সারা শরীরকে ধুয়ে দেয় তাতেই ফরজ আদায় হয়ে যাবে। যখন গোসলের কাজ শেষ হবে তখন মাথায় আতর বা সুগন্ধি লাগিয়ে দেবে। পুরুষ হলে দাড়িতেও লাগাবে। তারপর কপাল, নাক, উভয় হাতের তালু, উভয় হাঁটু এবং পায়ের পাতায় কর্পূর লাগিয়ে দেবে। কিছু মানুষ কাফনের কাপড়ে আতর লাগিয়ে দেয় ও তুলোয় আতর লাগিয়ে কানে রেখে দেয়। এসব মূর্খতার পরিচয়। শরিয়াতে যতটুকু বলা হয়েছে ততটুকু করা উচিত, তার থেকে বেশি করা যাবে না।
মাসলা, মাথার চুল আঁচড়াবে না, নখ বা শরীরের অন্যান্য লোম ও চুল কাটবে না, যেভাবে ছিল সেভাবেই রেখে দেবে। মাসলা, মাইয়াতকে তার কোনো আত্মীয় গোসল দেওয়া সবচেয়ে উত্তম, না হলে কোনো দিনদার নামাজি লোক গোসল দেবে। মারাকিউল ফালাহ আহকামুল জানায়েজ। মাসলা, মাইয়াতকে গোসল দেওয়ার পর নিজেও গোসল করে নেওয়া মুস্তাহাব। মারাকিউল ফালাহ আহকামুল জানায়েজ।
মৃত ব্যক্তিকে কাফন দেওয়ার মাসাইল। মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যেমন ফরজে কিফায়া, তেমনি কাফন পরিধান করানো ফরজে কিফায়া। পুরুষের জন্য সুন্নত কাফন হলো তিনটি কাপড়। ১ নম্বর ইজার, ২ নম্বর জামা, ৩ নম্বর লিফাফা। ইজার ও লিফাফা মাথা থেকে পা পা পর্যন্ত লম্বা হবে। জামা হাতা কলি ছাড়া ঘাড় থেকে পা পর্যন্ত। মহিলাদের জন্য মাসনুন কাপড় হলো পাঁচটি কাপড়। 1 নম্বর চাদর বা লিফাফা, 2 নম্বর ইজার, 3 নম্বর জামা, 4 নম্বর সিনাবন্দ, 5 নম্বর ওড়না। চাদর বা লিফাফা মৃত ব্যক্তির দৈহিক উচ্চতা থেকে 1 হাত লম্বা হতে হবে। ইজার মাথা থেকে পা পর্যন্ত লম্বা হতে হবে। জামা ঘাড় থেকে হাঁটু পর্যন্ত লম্বা। সিনাবন্দ মুখের উপরিভাগ থেকে হাঁটু বা নাভি পর্যন্ত, উড়ি পর্যন্ত হলে উত্তম। ওড়না কমপক্ষে 3 হাত লম্বা। যদি কেউ পাঁচটি কাপড়ে কাফন না দিয়ে তিনটি কাপড় ইজার, চাদর, ওড়না কাফন দেয় তাও জায়েজ আছে। এতটুকু কাপড় কাফনের জন্য যথেষ্ট। তিনটি কম কাপড়ে কাফন দেওয়া মাকরুহ এবং অপছন্দনীয়। আর যদি খুব মজবুরি থাকে তাহলে তিনটির কম কাপড়ে কাফন দেওয়া বৈধ। সর্বোত্তম কাফন হলো সাদা কাপড়। এক্ষেত্রে নতুন পুরাতন সবই সমান। পুরুষের জন্য খাঁটি রেশমি এবং রঙিন দ্বারা কাফন দেওয়া মাকরুহ, অবশ্য মহিলাদের জন্য বৈধ। বিশেষ দ্রষ্টব্য, কাফনের মধ্যে কোনো সেলাই করা চলবে না। জামার কলার জন্য শুধু মাঝখানে একটু কেটে নেবে। কাফন পরানো সুন্নত পদ্ধতি। পুরুষের কাফনের কাপড়কে একবার, তিনবার, পাঁচবার সুগন্ধি দ্বারা ধুয়ে দেবে। পুরুষের জন্য প্রথমে লিফাফা বিছাবে, তার উপর ইজার, তার উপর জামার অর্ধেক অংশ বিছিয়ে বাকি অংশ মাথার দিকে গুটিয়ে রাখবে। অতঃপর মাইয়াতকে তাতে শুইয়ে জামার কলার দিয়ে মাথা গলিয়ে জামা পরিয়ে দেবে। তারপর জামাকে প্রথম বাম দিক থেকে অতঃপর ডান দিক থেকে গায়ে জড়িয়ে দেবে। তারপর ইজারকে প্রথম বাম দিক থেকে অতঃপর ডান দিক থেকে গায়ে জড়িয়ে দেবে। তারপর ইজারের ন্যায় লিফাফাকেও প্রথমে বাম দিক থেকে অতঃপর ডান দিক থেকে গায়ে জড়িয়ে দেবে। সর্বশেষে মাথার শেষ অংশ এবং পায়ের শেষ অংশে দড়ি বা কাপড় দিয়ে বেঁধে দেবে।
মহিলাদের কাফন। মহিলাদের জন্য প্রথমে চাদর বিছাবে, তার উপর ইজার, তার উপর সিনাবন্ধ, তার উপর জামা বিছাবে। তারপর তাতে মাইয়াতকে শুইয়ে জামা পরাবে। জামা পরানোর পর মাথার চুলগুলোকে দুই ভাগে ভাগ করে বুকের উপর রেখে দেবে। তারপর ওড়না তার মাথা ও বুকের উপর বিছিয়ে দেবে। ওড়নাকে বাঁধা ও জড়িয়ে দেয়া নিষেধ। তারপর ইজারকে বাম দিক থেকে অতঃপর ডান দিক থেকে জড়িয়ে দেবে। তারপর সিনাবন্ধকে উভয় বগলের নিচ থেকে হাঁটু পর্যন্ত বেঁধে দেবে। প্রথমে বাম দিকে, তারপর ডান দিকে, তারপর লিফাফা। প্রথমে বাম দিকে, তারপর ডান দিকে। তারপর একটা কাপড়ের টুকরো মাথা ও পায়ের দিকের কাফনকে বেঁধে দেবে। সিনাবন্ধকে ইজারের উপরেও বাঁধা যায়, অথবা সমস্ত কাফনের উপরেও সিনাবন্ধ বেঁধে দেওয়া জায়েজ আছে। কাফনের কাজ সম্পূর্ণ করার পর মাইয়াত জানাজার নামাজ পড়ে মাইয়াতকে দাফন করে দেবে।
মাসলা, সিনাবন্ধকে ওড়না জড়ানোর পর ইজারের পূর্বে বেঁধে দেওয়া যায় এবং সমস্ত কাফনের পরও বেঁধে দেওয়া যায়। মাসলা, যে ব্যক্তি যে শহরে মারা যাবে তাকে সেই শহরে দাফন করা উত্তম, অন্যত্রে নিয়ে যাওয়া ঠিক নয়, তবে বিশেষ কোনো কারণ হলে অসুবিধা নেই। মাসলা, কাফনের মধ্যে এবং কবরের মধ্যে অঙ্গীকারনামা, নিজের পীড়া সাজারায় নসব অথবা অন্য কোনো দোয়া রাখাও জায়েজ নয় এবং কাফনের উপর বা মাইয়াতের বুকের উপর কন্দুর বা কালি দিয়ে কালিমায়ে তয়্যিবা বা অন্য কোনো দোয়া লেখাও জায়েজ নয়। আসসালামু আলাইকুম।